আসসালামু আলাইকুম। সকল আপুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আজকের গরমটা খুব বেশি, তাই তেমন একটা ভালো নেই। আজকে আমি রুই মাছের তেলানিটা দেখাবো। এই যে রুই মাছগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মাখিয়ে তারপর কিন্তু এই যে তেলে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজবো, কারণ রুই মাছ তেলানি করতে হলে তবে একটু কড়া করে ভাজতে হবে। এই যে এক পিঠ হয়ে গেলে পরে কিন্তু আমি একটু উল্টে দিচ্ছি। এভাবে প্রত্যেকটি পিস উল্টে দিব। বরাবরের মতো আবারও একটি রিকোয়েস্ট করছি, আপুরা যারাই আজকে নতুন এসেছেন আমার চ্যানেলে, যদি আমার রান্নাগুলো আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহটা বাড়িয়ে দিবেন আরও একটি নতুন ভিডিও দেওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সর্বপ্রথমে আমি ভিডিও ছাড়ার পর চলে যাবে আপনার মোবাইলে নোটিফিকেশন। আর এই যে মাছগুলো সব সুন্দর করে ভেজে তুলে নিয়ে তারপর কিন্তু সেই অন্য একটি কড়াই বসিয়ে তার মধ্যে তেল যে ভেজেছিলাম যেই তেল, সেই তেল কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে তারপর কিন্তু এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম, কারণ বড় মাছে কিন্তু আদা রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয় মাছ মাংসতে। যাই হোক, আর এই যে এখানে হলুদের গুঁড়ো দু চা চামচ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর সামান্য একটু পানি দিলে দিয়ে তারপর কিন্তু আমি আরও পাঁচ মিনিট কষাবো মশলাটাকে। আর সবসময় তো আমি এই কথাটি বলে থাকি যে কষানোটা ভালো হলে সেই তরকারির কালার আর খেতেও সেই তরকারিটা ভালো লাগে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু ভেজে রাখা রুই মাছ সেগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে প্রায় পাঁচ মিনিট কষাবো। এভাবে কষিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে পানি অ্যাড করব। খুবই সহজভাবে দেখিয়েছি, আপনারা যে কেউ যারা পারেন তারা তো পারেনই, আর যারা না পারেন তারা খুব ভালো করে টিপসগুলো ফলো করবেন। এবার এই যে ঢেকে দিলাম। খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছ অনেকক্ষণ ধরে যদি হিট পায়, চুলার তাপটা পেলে তখন কিন্তু আর মাছের যে আসল একটা স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
এখন কিন্তু প্রায় বিশ পনেরো মিনিট জাল করে তারপর জিরে গুঁড়োটা লাস্ট পর্যায়ে দেখা যায় অ্যাড করে দেব। আর আপনাদের বাসায় ধনিয়া পাতা কুচি থাকলে ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন। আমার রান্নাটা কিন্তু একেবারে শেষ। তো যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করেন প্রতিনিয়ত সেই সব আপুদের জন্য তো মন ভরে দোয়া করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকে আমি শেষ করছি। আল্লাহ।